আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে নারিকেল ভাঙতাছি। নারিকেল দিয়ে কি করব পুরো ভিডিওটা দেখার, যদি কি করব এটা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আমাদের বাসায় নারিকেল কাটা হইতাছে, আমার আমার ভাই নারকেল কাটতেছে। এই নারকেল দিয়ে আমরা আজকে পিঠা বানাবো। কি পিঠা বানাবো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার ভাই অনেক জোর দিয়া নারকেলের ছিলকা খোলাইতাছে।
নারকেলটা মাশাআল্লাহ বড় একদম।
নারকেলটা মাশাল্লাহ বড়। এই নারকেল দিয়ে আমার বোনের শ্বশুরবাড়িতে থেকে দিছে। এই নারকেল গিনি দিয়েই পিঠা বানামু। এই যে নারকেল পরিষ্কার করে ফেলাইছে, যেটা দেখেন কি সুন্দর পরিষ্কার করছে আমার ভাই, সুন্দর করে পরিষ্কার করছে। এই যে আরেকটা পরিষ্কার করতেছে, পরিষ্কার করানোর পরে ফাড়াইবো, ফাড়ানোর পরে কেমন বাইরে হয় আপনাকে দেখামু। এটা একটু কাঁচা কাঁচা আর এই দুটো একটু বেশি পাকা পাকা। এই যে নারকেল গিনি আগে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, এখন নারকেল গিনি ফাটামু।
দুই।
এই যে পানি পড়ে গেল, মাশাল্লাহ নারকেলের পানি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক পুর হয়েছে, আলহামদুলিল্লাহ।
করছো।
এই যে আরেকটা ভাঙতাছে। এই নারকেলটা মাশাল্লাহ অনেক বড় আছে। এইটাও মাশাল্লাহ অনেক বড় আর অনেক পুর হয়েছে নারকেল। নারিকেল ভাঙার পরে ভাত খাইতে বসলাম। ভাত খাওয়ার পরে নারিকেল কুড়ামু, এটা ভাত খাইতেছি তাড়াতাড়ি ভাত খাই, ভর্তা ভাত। ভর্তা ভাত খাওয়ানোর পরে নারিকেল কুড়ামু।
ভর্তা ভাত খাইতে কার কার ভালো লাগে কমেন্টে বলবেন। তো নারকেলটি কুড়াই নারকেলটি কুড়াইতে থাকি। এই যে নারকেল এই যে নারকেলটি কুড়াইতাছি, কুড়ানি দিয়া নারকেল কুড়াইতাছি। এই যে নারকেল কুড়াইতাছি, মাশাল্লাহ ভালোই হয়েছে। আরও সবটি কুড়াইতে থাকি। আলহামদুলিল্লাহ, এই যে নারিকেল কাটা কুড়াইনা শেষ। এই যে এক বুলো হইছে নারিকেল কুড়াইনা। আর এই যে আইচাডি আইচাডি হালাই দিয়াহি আর নারকেল কুড়ায় রাখছি। আমি আমার কাজগুলা শেষ করে, আরও অনেক কাজ আছে ওগুলো শেষ করি। নারকেল কুড়াইনা শেষ হয়েছে। নারিকেল কুড়ানোর পরে নারকেল দেয়া, মুড়ি দেয়া, চিনি দেয়া ছোটবেলায় অনেক খাইছি, এখন আবার বড়বেলায় খাইতেছি। আলহামদুলিল্লাহ, নারকেল কুড়াই না খাওয়াই না ও শেষ মুড়ি দিয়া। এখন এই যে বুলেটটি রাখছি, নারকেল এখন পাক দিমু। এই যে দেখি কড়াইতে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়া দিছি। এই যে হলো তেজপাতা, দারচিনি, এলাচি দিয়া দিল। এখন একটু ঝাঁকা নাকা নাড়াচাড়া দিতাছে। এখন এই যে নারকেলটা ছাইরা দিতাছি। নারকেলটা ছাইরা দেওয়ার পরে ঝাঁকা নাকা একটা নাড়াচাড়া দিব। দে লাড়া চিনি ছাড়া, চিনি আর একটু পরে দিব। আস্তে আস্তে করে নাড়াচাড়া দিতাছে। লাকড়ি চুলা রানতে যাই নাকি লেগা, লাকড়ি চুলা আমার মায়ের দুপুরের আমগো খাওয়ানোর লেগা মাছ দিয়া শাপলা দিয়া রানতাছে মনে হয়, জানি না আমি বাকিটা। আর শাপলা ভাজি দুপুরের খাওয়ান রানতাছে ওদিকে লাকড়ি চুলা, আর আমরা এদিকে গ্যাসের মধ্যে খাজি বানাই, মানে নারিকেলটা পাক দিতাছি। এদিকে আমার ভাবি হয়ে পড়ছে, মানে শিখায় দনের লিগা, পারি না দেখা।
রাইতে কিন্তু বেলটি পয়রা
এই যে চিনি দিয়ে আর নারিকেল দিয়ে নাড়াচাড়া দিতেছে।
লেগে তো দেখ।
না, এটা তো চিনি দিলে।
এটা যে চিনি দনে কালার কালার হইতাছে আস্তে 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 আস্তে, একবারে খাজিটা সুন্দর কালার হইব নারিকেলের পাকটা।
নাহলে তো তিন চার দিন হলে করা পারতো না।
হুম। রান্দা রান্দা থুইছ
মাশাল্লাহ মাশাল্লাহ, নারিকেল পাকটা আস্তে আস্তে কালার চেঞ্জ হইতাছে।
গেলাছে।
এই যে নারিকেল পাকটা প্রায় শেষ শেষ। নারিকেল পাক হয়ে গেলে যে লাকড়ি চুলায় দুধটা ঘন করবো, আরো জাল দিমু, খিচা খোলামু দুধ দিয়া। আলহামদুলিল্লাহ, এই যে নারিকেলের পাকটা দেওয়া শেষ। এখন হলো আমরা নারিকেলের খাজি বানাবো। এখন আমরা আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জে নারিকেলের এই যে পিঠাটা বানাবো সেই পিঠা, ওইটারে ওইটার নাম ওই নারিকেলের যেই পুরটারে এখন এই যে এরকম করে আমরা হাতের মাধ্যমে খাজির মতন বানাবো। এখন খাজি বানাই, খাজি বানানোর সময় তো আপনাদের দেখাবো। করতেছি না, এই যে খাজি বানাইতাছি, এই যে নারিকেলের পাক দেওয়া শেষ, খাজি বানাইতাছি। এই খাজি, এই যে নারিকেলের এই খাজি দিয়ে দিয়াই, নারিকেলের এই খাজি দিয়া আমরা আজকে পিঠা বানাবো। নারিকেলের খাজি দিয়া কাটা পিঠা, ছেই পিঠা, যে যে অঞ্চলের যে বাসায় যেটা বলে, অনেকে নারকেল পুর পিঠাও বলে অনেক দেশে, কিন্তু আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জে ছেই পিঠা বলে। আজকে আমরা ছেই পিঠা বানাবো, তো সাথে থাকেন, দেখতে পাবেন। এই যে খিসা খোলনের পরে এই যে দেখেন আমার মা আটা সিদ্ধ দিছে পাতিলায়, আটা সিদ্ধ হইতাছে। আটা সিদ্ধ হোক, পিঠা বানানোর সময় তো আপনাদের দেখাবো। এ পর্যন্ত আমার সাথে থাকেন। লাকড়ি চুলাটা গ গ করতেছে আগুনে। আমার মা আটা সিদ্ধ করতে থাকুক, আমি আমার কাজগুলো শেষ করে আসি। ওই যে দেখেন হাঁসটি খায়ালে চুপ করে বয়ে রয়েছে। আর এদিকে দেখেন কত কাম, থাল বাসন সব তলা রয়েছে, এটি সব মাজুম দুমু। আয় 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 আয়। দেখেন মুরগি কিনে আইছে, কিন্তু খাইতে পারতাছে না আদার। আয় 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 আয়। ওই যে দুইটা, এই যে একটা, তিনটা, এই যে একটা আইসে আদার খাইতে। আর এটা আমার মুরগি না, মানুষের মুরগি। যাও মানুষের মুরগি যাও। আর এই যে দেখেন আমার মুরগিটা, এই মুরগিটা ডিম পারবো কয়দিন পরে।
তো থালা বাসন কিনে দুই আহি আর কলসিতে পানি ভরি, কাম কাজ শেষ করি, তারপরে পিঠা বানান দেখামো আপু। এই তো ভাত খাওয়া দাওয়া শেষে যে আটা দিয়ে রুটি বানাইতেছে আমার ঢাকার বোন, রুটি বানাইতেছে। এদিকে হেদায়েতের আম্মু পিঠা কাটতেছে, আর এদিকে আমার ভাবিও পিঠা কাটতেছে, আর এই যে খাজি, এই যে পিঠা আমিও কাটতেছিলাম। আর ওই যে বাইরে স্বামীর বয়ে রয়েছে পিঠা খাওয়ানোর লিগা, পিঠার গ্রামে ও ঘরে যায় না, সুসা। এই যে আমার মায় বাঁচতাছে, লাকড়ি চুলায় যায় নাই, সন্ধ্যা হয়ে গেছে গা, এটার লিগা যে গ্যাসের চুলায় বাঁচতাছে। আর এই যে মার্শাল্লাহ এতটুকু হইছে, আরো রইছে। এই যে এই অবস্থা, এখন পিঠা বানাইতে থাকি, পিঠা বানানো পর্যন্ত সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, এই যে অবশেষে আমাকে পিঠা বানানো শেষ হয়েছে, সেই পিঠা এই যে বৈরমেও বইরা রাখছি। এরকম এক বৈরম আমার বড় বোনরেও দিছি, আমার বড় বোন চলে গেছে, দেখাইতে পারি নাই, কাজে ব্যস্ত ছিলাম। তো এই যে পিঠা, এখন পিঠা খাই, কাজটা শেষ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখা দেখা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।